বাড়ি না রাজপথ, বাড়ি না রাজপথ।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের অংশ হিসেবে তারা একটি পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে ষষ্ঠ দিনের মতো অবস্থান ধর্মঘট পালনের পর তারা সরকারের অবহেলার প্রতিবাদ হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা অভিমুখে র‍্যালি নিয়ে বের হয়েছেন। ২৬শে জানুয়ারি সকাল ১২টায় তারা তাদের দাবি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য স্মারকলিপি প্রদান করবেন। আন্দোলনকারীরা দাবি করছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো তাদেরও জাতীয়করণ করা হোক, যাতে শিক্ষকদের কর্মক্ষেত্রের উন্নতি ও মাদ্রাসার শিক্ষার মান বৃদ্ধি পায়। সরকারের পক্ষ থেকে কোনো সহানুভূতি বা উদ্যোগ না দেখা যাওয়ায় এই পদযাত্রা ও স্মারকলিপি প্রদানের মাধ্যমে তারা সরকারের কাছে তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবি জানাচ্ছেন।